নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে প্রচেষ্টা ও ভুল তত্ত্ব এবং অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্বের মধ্যে পার্থক্যগুলো আলোচনা করুন। প্রচেষ্টা ভুল তত্ত্ব ট্রায়াল অ্যান্ড এরর থিওরি এবং অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্ব ইনসাইটফুল লার্নিং থিওরি, এই দুটো তত্ত্বের মধ্যে আজকে আমরা পার্থক্য আলোচনা করব। আপনাদের বলে রাখি, প্রচেষ্টা ভুল তত্ত্ব এবং অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্ব নিয়ে আমরা বিস্তারিত ভিডিও বানিয়ে অলরেডি পোস্ট করে দিয়েছি, আপনারা সেখান থেকে ওই ভিডিওগুলো দেখবেন, তারপরে এই পার্থক্যগুলো দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, আশা রাখছি সেখান থেকে দেখতে পারবেন। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ, প্রত্যেকটি ভিডিওতেই আমরা এই অনুরোধটি করি, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, অনেকেই করছেন না। তাহলে চলুন শুরু করছি। প্রচেষ্টা ও ভুল তত্ত্ব হচ্ছে বাঁদিকে থাকছে আর অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্ব থাকছে ডান দিকে। এক নাম্বার, প্রচেষ্টা ও ভুলের শিখনের ক্ষেত্রে প্রাণী উদ্দীপকগুলোর প্রতি বিচ্ছিন্নভাবে সাড়া দেয়, আর অন্তর্দৃষ্টিমূলক শিখনের ক্ষেত্রে প্রাণী উদ্দীপকগুলোর প্রতি সামগ্রিকভাবে সাড়া দেয়। দুই নাম্বার, প্রচেষ্টা ভুল তত্ত্ব শিখনে উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে নির্ভুল সংযোগ ঘটলেই শিখন সম্ভব হয়, আর অন্তর্দৃষ্টিমূলক শিখনে প্রাণীর অন্তর্দৃষ্টির মাধ্যমে শিখন হয়। তিন নাম্বার পার্থক্য, প্রচেষ্টা ও ভুলের প্রতিক্রিয়াগুলি যান্ত্রিক ও উদ্দেশ্যহীন, আর অন্তর্দৃষ্টিমূলক শিখনে প্রতিক্রিয়াগুলো সুপরিকল্পিত ও অর্থবহ। চার নাম্বার, এই শিখন শুধুমাত্র অনুশীলন নির্ভর, এখানে উন্নত মানসিক প্রক্রিয়ার কোনো প্রয়োজন হয় না, কিন্তু অন্তর্দৃষ্টিমূলক শিখন পদ্ধতিতে উন্নত বুদ্ধি, চিন্তা, বিচার ইত্যাদি বিশেষ ক্ষমতার প্রয়োজন হয়। কারণ আমরা দেখেছিলাম অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলে কোহলার তার যে অনেকগুলো পোষ্য শিম্পাঞ্জি ছিল, তার মধ্যে যে শিম্পাঞ্জিটি বুদ্ধিমান ছিল সেই বুদ্ধিমান শিম্পাঞ্জিটির উপরেই কিন্তু তার এই পরীক্ষাটি করেছিলেন। পাঁচ নাম্বার, শিখনে অধিক সময় প্রয়োজন ও অধিক পরিশ্রম সাপেক্ষ। ট্রায়াল অ্যান্ড এরর থিওরিটি অনেক সময় এবং অনেক পরিশ্রম প্রয়োজন হয়, কিন্তু অন্তর্দৃষ্টিমূলক শিখনে পরিশ্রম কম, সময়ও কম লাগে। কারণ ট্রায়াল অ্যান্ড এরর থিওরিতে আমরা কি দেখেছিলাম? একটি বিড়াল খাঁচার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, পাজল বক্সে ঢুকিয়ে দেওয়া হচ্ছিল, সেখানে একটি সুইচ আছে, যে সুইচটি বা যে লিভারটি আছে সেই লিভারে চাপা পড়লে দরজাটা খুলবে, বিড়ালটি বেরিয়ে আসবে এবং সে খাবার খাবে। তাই এখানে বিড়ালটি জানে না কোথায় সুইচ ছিল, কোথায় লিভার ছিল, সেই জন্য ইতস্ততভাবে অনেকক্ষণ ধরে সে ঘোরাঘুরি করার পরে কিন্তু তার সমস্যা সমাধান করতে পেরেছে। আর ইনসাইটফুল লার্নিংয়ে কি হয়েছে? শিম্পাঞ্জি কলার ঝুঁকিটা আমরা খাঁচার উপরে টাঙিয়ে দিয়েছিলাম, কয়েকটি বাক্স রেখে দিয়েছিলাম, সেই বাক্সের উপরে উঠে শিম্পাঞ্জি সেই কলাটা পাড়ার চেষ্টা করছিল কিন্তু পাচ্ছিল না। তারপর একটি দুটো বাক্সের উপরে বাক্স রেখে শিম্পাঞ্জিটি তার উপরে উঠে তারপর কিন্তু সে কলাটি কিন্তু পেরেছিল। তাহলে এই দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটাতে বুদ্ধির প্রয়োজন হয়েছে, একটাতে বুদ্ধির প্রয়োজন হয়নি, একটাতে সময় বেশি লেগেছে ইতস্ততভাবে ঘোরাঘুরির জন্য, আর ইনসাইটফুল লার্নিংয়ে সময় কম লেগেছে। নেক্সট 6 নম্বর পার্থক্য, এই পদ্ধতিতে শিখন নিম্ন শ্রেণীর প্রাণী বা স্বল্প বুদ্ধিসম্পন্ন ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য, আর অন্তর্দৃষ্টিমূলক শিখন পদ্ধতি উন্নত বুদ্ধিসম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে বিশেষ কার্যকরী, যেটা বলছিলাম। নেক্সট 7 নাম্বার, এই পদ্ধতিতে শিখন সঞ্চালনের পরিমাণ বেশি হয় না, আর অন্তর্দৃষ্টিমূলক শিখন পদ্ধতিতে সঞ্চালনের পরিমাণ অপেক্ষাকৃত বেশি হয়। 8 নাম্বার পার্থক্য, ট্রায়াল অ্যান্ড এরর থিওরিতে শিক্ষার্থীর দক্ষতা, অভ্যাস ইত্যাদির মতো পুনরাবৃত্তিমূলক যান্ত্রিক শিখনে ব্যাখ্যা করতে পারে, আর অন্তর্দৃষ্টিমূলক শিখনে ধারণা, সমস্যা সমাধান ইত্যাদির মতো উন্নত ধরনের শিখনকে ব্যাখ্যা করতে পারে। নেক্সট, এই শিখনে শিক্ষার্থীর শিখনের বাইরের আচরণের উপর গুরুত্ব দেওয়া হয়, আর শিক্ষার্থীর অন্তর্দৃষ্টিমূলক শিখনের উপর গুরুত্ব দেওয়া হয় এই অন্তর্দৃষ্টিমূলক শিখন পদ্ধতিতে। নেক্সট, ট্রায়াল অ্যান্ড এরর থিওরিতে শিখন প্রক্রিয়ায় সব ক্ষেত্রে আংশিক প্রতিকার উপর গুরুত্ব দেওয়া হয়, আর ইনসাইটফুল লার্নিংয়ে সমগ্র পরিস্থিতির অবয়বের উপর গুরুত্ব আরোপ করা হয়। সেজন্যই তো ইনসাইটফুল লার্নিংয়ের আরেকটি নাম হলো গেস্টাল্ট তত্ত্ব। গেস্টাল্টের অর্থ সমগ্রতা, অবয়ব, কাঠামো। আশা রাখছি আপনারা ভিডিওতে দেখেছেন। নেক্সট, ট্রায়াল অ্যান্ড এরর থিওরিতে প্রতিক্রিয়ার শিখন অবস্থা থেকে জটিল অবস্থার দিকে অগ্রসর হয়, মানে শিখন অবস্থা থেকে আস্তে আস্তে জটিল অবস্থার দিকে হয়। আর ইনসাইটফুল লার্নিংয়ে কি হয়? শিখন সমগ্র থেকে অংশের দিকে অগ্রসর হয়, সব কিছু দেখে ফেললো, তারপর আস্তে আস্তে ভেঙে ভেঙে বিষয়গুলো বুঝতে পারে শিক্ষার্থীরা বা যার উপরে পরীক্ষা করা হচ্ছে। সেখানে একটি খাঁচার মধ্যে অনেক কিছু ছিল, তার থেকে নির্দিষ্ট কিছু কিছু জিনিস সে নিয়ে তার সমস্যা কিন্তু দূর করেছিল। নেক্সট 12 নাম্বার, এই শিখনে শিখন পরিস্থিতির বস্তুগত দিককেই বেশি প্রাধান্য দেওয়া হয়, আর এই শিখনে শিখন পরিবেশের মনস্তাত্ত্বিক দিককে বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ বুদ্ধি দিয়ে কাজ করতে হয় ইনসাইটফুল লার্নিংয়ে, সেই জন্য মানসিক দিকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বুদ্ধিমান মানসিক উন্নতি না হলে কিন্তু ইনসাইটফুল লার্নিং বা অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল কিন্তু সম্ভব নয়। 13 নম্বর, এই শিখনে উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে বন্ধনকে শক্তিশালী করে দেখানো হয়েছে, আর অন্তর্দৃষ্টিমূলক শিখনে বৌদ্ধিক সংগঠনের বিন্যাসকে দেখানো হয়েছে। 14 নম্বর এবং সর্বশেষ পার্থক্য হলো থর্নডাইক প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখনের কথা বলেছেন, আর কোহলার, কোফকা, ওয়ার্দিমার প্রমুখ সমগ্রতাবাদীরা অন্তর্দৃষ্টির মাধ্যমে শিখনের কথা বলেছেন। আর অন্তর্দৃষ্টিমূলক শিখনের মূল যে প্রবক্তা বা শিক্ষাবিদ ছিলেন তিনি ছিলেন কোহলার। এই পার্থক্যগুলোই আজকে আপনাদের কাছে দেওয়ার ছিল। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।